কথায় আছে, জন্মের পর প্রথম মুখে মধু দিলে মিষ্টি কথা বলা শেখে শিশুরা। এটা সত্যি নয়, কথার কথা। কিন্তু মধুর যে প্রকৃত বিশেষ গুণ আছে সে কথা স্বীকার করতেই হয়। হয়তো মিষ্টি কথা বলানোর গুণ নয়, শরীরের ক্ষেত্রে বিশেষ গুণ। সেই গুণ কিন্তু আবার একটি দুইটি নয়, অসংখ্য। মধুর সুফল বা উপকারিতা যেমন স্বাস্থ্যের ক্ষেত্রে রয়েছে, তেমনি রয়েছে রূপচর্চা ও চুলের যত্নে। আজ চলুন জেনে নেই মধুর কিছু উপকারিতার কথা। রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। প্রথমেই যে কথাটি বলার তা হলো, মধু শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। শরীরের ভেতরে বাইরে যে কোনো রকম ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে প্রতিরোধ করে। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান প্রতিরোধকারী শক্তি গড়ে তোলে। যে কোনো রকম সংক্রমণ থেকে দেহকে রক্ষা করে। ওজন কমাতে। নিয়মিত মধু খেলে পাকস্থলীতে বাড়তি গ্লুকোজ তৈরি হয়। এই গ্লুকোজ মস্তিষ্কে সুগার লেভেল বাড়িয়ে দেয়। তার ফলে মেদ কমানোর হরমোন নিঃসরণের জন্য বেশি মাত্রায় চাপ সৃষ্টি করে, ফলে মেদ কমে যায়। বুদ্ধি বাড়ে। মধু যে শুধু আপনার কায়িক শক্তি বাড়ায় তা নয়, ঘুমানোর আগে এক চা চামচ মধু খেলে তা মস্তিষ্কের কাজ সঠিকভাবে চালাতে সাহায্য করে। তার ফলে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায় তথা বুদ্ধির জোর বাড়ে। পেশিশক্তি বাড়াতে। পেশিশক্তি বাড়াতে সাহায্য করে মধু। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি। এই প্রাকৃতিক চিনি শরীরে শক্তি যোগায়, পেশিকে অনেক বেশি কর্মক্ষম রাখতে সাহায্য করে। শরীরের নানান ব্যথায়। আজকাল বেশিরভাগ মানুষেরই শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা। ছোট বড় সকলেরই গাঁটে বা জয়েন্টে ব্যথার কষ্ট পাওয়ার একটি সমস্যা তো লেগেই থাকে। এই সমস্যার কারণ হলো শরীরের অবাঞ্ছিত রস। এই রসের কারণে বাতের ব্যথা তৈরি হয়। সেই খারাপ রস অপসারিত করতে মধু বিশেষ ভূমিকা পালন করে। যৌন দুর্বলতায়। অনেক পুরুষের একটা সমস্যা থাকে, তা হলো যৌন দুর্বলতার সমস্যা। এই সমস্যা নানান রকম হয়। এই সমস্যার একটিও যদি কোনো পুরুষের থাকে তবে তিনি নিয়মিত মধু খাওয়া শুরু করতে পারেন, তাতে এই সমস্যা থেকে রেহাই মিলবে। তারুণ্য ধরে রাখতে। মধু এমন একটি উপাদান যাতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বল রং, টানটান ভাব ধরে রাখে, ফলে রিঙ্কেল পড়ে না। মধু তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। রক্ত ও রক্তনালী পরিষ্কার। মধু নিয়মিত খেলে রক্তনালীর বিভিন্ন সমস্যা দূর হয়, অর্থাৎ রক্তনালী পরিষ্কার থাকে। সেখানে দূষিত কোনো পদার্থ যে স্বাস্থ্যহানির কারণ তা জমতে পারে না, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। রক্ত উৎপাদনে। রক্ত উৎপাদনকারী উপকরণ হলো আয়রন, আর এই আয়রন প্রচুর পরিমাণে রয়েছে মধুতে। ফলে শরীরে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা সহ রক্তের ইত্যাদি উপাদানগুলো গড়ে তুলতে সাহায্য করে মধু। এছাড়া আরও অসংখ্য উপকারিতা রয়েছে মধুতে। জনসচেতনতা বৃদ্ধিতে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।